এবার প্রকাশ্যে সাংবাদিকদের হুমকি দিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। প্রকাশ্যে এই ঘটনা ঘটিয়েছেন তিনি। ঘটনার পরে আবার ভিন্নভাবে ব্যাখ্যা করারও চেষ্টা করেছেন। প্রকাশ্যে তাকে বলতে শোনা গেছে সাংবাদিকদের বিরুদ্ধে যাচ্ছে তাই কথা, এবং যে কথা একেবারে চোখ গরম করে, চোখ মুখ উল্টিয়ে চিৎকার করে, চেঁচামেচি করে তিনি বলার চেষ্টা করেছেন যে সাংবাদিকরা আপনারা সাবধান হয়ে যান, নতুবা শেখ হাসিনার পরিণতি আপনাদেরও হবে, এমনটাই বোঝানোর চেষ্টা করেছেন। রাজশাহীতে এনসিপি গণসংযোগ করেছে গতকালকে। রাজশাহীতে শহরে একটি পথসভায় ওপেন এই কথাটা বলেছেন, যার ভিডিও ছড়িয়ে পড়েছে চতুর্দিকে। সাংবাদিকদের ওপরে এবং সংবাদপত্র গণমাধ্যমের উপরে হাসনাত আবদুল্লাহর এই আক্রোশটা নতুন কিছু নয়। এনসিপি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা প্রথম আলো, ডেইলি স্টারের সামনে গরু জবাই করার ঘটনা দেখেছি, উৎসব করার ঘটনা দেখেছি, প্রথম আলো আক্রমণ করার চেষ্টার ঘটনা দেখেছি। হাসনাত আবদুল্লাহকেই দেখেছি সময় টেলিভিশন সহ বেশ কিছু গণমাধ্যমে গিয়ে সাংবাদিকদের তালিকা ধরিয়ে দিয়ে এসেছেন যে এদের এদের চাকরি থাকা যাবে না, এরা এরা awami league এর দোসর। এই কর্মকাণ্ড অনেক দিন আমরা দেখিনি, আবারও এবার সাংবাদিকদের হুমকি দিলেন তিনি, মিডিয়াকে হুমকি দিলেন। কি বললেন হাসনাত আবদুল্লাহ, কি হতে চলেছে আদতে দেশে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের ওপরে, মিডিয়ার ওপরে এক ধরনের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন। গতকালকে রাজশাহীতে সন্ধ্যার পরে এই বক্তব্য দিয়েছেন, যেটা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। সেই ভিডিও চিত্র এবং খবর যখন গণমাধ্যম প্রকাশ করেছে, তখন সেই গণমাধ্যমের কমেন্ট বক্সে গিয়ে তিনি আবার উল্টো কথা বলেছেন। কি বলেছেন তিনি? দৈনিক কালের কণ্ঠ জানিয়েছে, মূলত হুমকি দিয়েছেন বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের মিডিয়াকে দেখে নেওয়া হবে, এরকম কথা বোঝানোর চেষ্টা করেছেন। কালের কণ্ঠ বলছে এবং নিউজ টোয়েন্টি ফোর সেটার ভিডিও প্রকাশ করেছে। সাংবাদিকদের হুমকি দিলেন হাসনাত আবদুল্লাহ, এই শিরোনাম করেছে কালের কণ্ঠ, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। সেই খবর যখন বসুন্ধরার মিডিয়াগুলো দিয়েছে, তখন সেই খবরের কমেন্টে গিয়ে তিনি আবার মন্তব্য করেছেন কি, সেটা নিয়ে আবার দৈনিক কালবেলা নিউজ করেছে। সেখানে বলার চেষ্টা করা হয়েছে সাংবাদিক নয়, বসুন্ধরা মিডিয়াকে হুমকি দিয়েছে। হুমকির কথা তিনি স্বীকার করেছেন, অর্থাৎ মিডিয়া, বসুন্ধরার যতগুলো মিডিয়া আছে সেই মিডিয়াকে তিনি হুমকি দিয়েছেন। বসুন্ধরার মিডিয়া কতগুলো? দৈনিক কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, Daily Sun, Bangla news twenty four, news twenty four, এছাড়া তাদের একটা রেডিও রয়েছে। এই যে বসুন্ধরার মিডিয়া হাউস বাংলাদেশে এই মুহূর্তে সবথেকে বড় মিডিয়া হাউস বলা হয়, তাদের অনেকগুলো পত্রিকা, টেলিভিশন ও টি স্পোর্টস ও বসুন্ধরা গ্রুপের এই প্রতিষ্ঠানকে তারা হুমকি দিয়েছে। মাঝখানে এরকম গুজব, গুজবকে গুজবই বলবো, যেহেতু তার কোনো প্রমাণ নেই, সত্যতার প্রমাণের নথিপত্র যেহেতু কেউ পেশ করতে পারেনি, এরকম আলাপ ছিল যে বসুন্ধরার সঙ্গে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সম্পর্ক ভালো দেখেছি, এর আগে যে সরকার যখন থেকেছে তাদের সঙ্গে বসুন্ধরার সম্পর্ক আমরা ভালো দেখেছি, বসুন্ধরার সঙ্গে সম্পর্ক আওয়ামী লীগের ভালো, এই কারণে বসুন্ধরাকে আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসর হিসেবে অনেকবার বলার চেষ্টা করা হয়েছে, কিন্তু মাঝখানে বসুন্ধরা গ্রুপকে নিয়ে কোনো কথা আমরা শুনিনি। এই জন্য কানাঘুষা চলছিল বিভিন্নভাবে যে বসুন্ধরা গ্রুপ এনসিপিকে অর্থায়ন করছে কিনা, বড় অঙ্কের টাকা দিচ্ছে কিনা, এরকম ব্যাপার ছিল। আমরা দেখেছি যে এনসিপি যখন যে অফিসে রূপায়ণ টাওয়ারে তারা যে বিল্ডিংয়ে অফিস নিয়েছে বাংলা মোটরে, সেই বিল্ডিংয়ে অফিস নিয়ে অফিস ভাড়া দেওয়ার মতো তাদের অ্যাবিলিটি রয়েছে কিনা সেটা যখন প্রশ্নবিদ্ধ হয়েছে, তখন নানা দিক থেকে কথা উঠেছে যে এই এই কোম্পানি তাদেরকে এমনি এমনি এইটা দিয়েছে, এরকম গুঞ্জন সমাজে কিন্তু আমরা শুনি। সেই গুঞ্জনের যেহেতু সত্যতা নেই, সেহেতু সেটা নিয়ে বেশি কথা বলতে চায় না। কিন্তু গতকালকে রাজশাহীতে কি বললেন তিনি, গণমাধ্যম কি বলছে সেটা শুনে নেওয়া যাক। সাংবাদিকদের উদ্দেশ্যে হুমকি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রোববার রাত আটটার দিকে রাজশাহী নগরীর রেলগেট এলাকা থেকে শুরু করে জিরো পয়েন্ট গিয়ে শেষ হওয়া এনসিপির পদযাত্রায় অংশগ্রহণ করে তিনি সেই হুমকি দিয়েছেন। পদযাত্রা শেষে জিরো পয়েন্টে অনুষ্ঠিত সমাবেশে তিনি বক্তৃতা করেন। সেখানেই বলেন, খুনি হাসিনার পক্ষে বসুন্ধরা মিডিয়া যে ভূমিকা পালন করেছে আমরা তা ভুলে যাইনি। বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবারও নগ্নভাবে অপরাধের বৈধতা দিতে মাঠে নেমেছেন। তারা আরেকটি এক এগারো করার ষড়যন্ত্র করছেন। জনগণ তা কখনো বরদাস্ত করবে না, তাদের প্রতিহত করা হবে, এরকম কথা বলেছেন তিনি। আরও বলেছেন, দেশের মানুষের ভোটাধিকার ও ন্যায্য অধিকার ফিরিয়ে আনতে জুলাই আন্দোলন অব্যাহত থাকবে। এই ঘটনা, এটার ভিডিও ভিডিও নিউজ টোয়েন্টি ফোর প্রকাশ করে দিয়েছে। বসুন্ধরা গ্রুপেরই আরেকটি গণমাধ্যম television channel news twenty four, তারা এর ভিডিও চিত্র প্রকাশ করে দিয়েছে। সে তারপর থেকে এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে যে হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের হুমকি দিলেন। এই যে প্রকাশ্যে, তার তো ভিডিও চিত্র আছে, তিনি কি বলেছেন, এই যে প্রকাশ্যে এটা বলা, তাদের মানে সোজা হতে বলা, ঠিক পথে আসতে বলা, তাদের দেখে নেওয়ার হুমকি দেওয়া, এই ব্যাপারগুলো আর কতদিন চলবে? এই ব্যাপারগুলো যদি চলে তাহলে তো মুশকিল। যখন হাসনাত আবদুল্লাহর এই সমাবেশ থেকে কথা বলার কথা ছিল যে আমরা দেখেছি ধর্ষণকাণ্ডের প্রসঙ্গ যখন উঠেছে, আমরা গতকালকেই একাধিক ভিডিওতে সেই কথাগুলো বলেছি। পঞ্চগড়ে ডায়রিয়া আক্রান্ত শিশুর গলায় ছুরি ধরে মাকে গণধর্ষণ, মসজিদের ছাদে ধর্ষণ করে শিশুর লাশ পাওয়া, এই ঘটনাগুলোর বিরুদ্ধেই তো তাদের সোচ্চার হওয়ার কথা, কারণ এই ঘটনাগুলো সমাজের একটা নিকৃষ্ট ঘটনা। সমাবেশে এই এই কথাগুলোই তাদের বলার কথা, কিন্তু সেগুলো না বলে তারা এই যে গণমাধ্যমকে হুমকি দিচ্ছেন। আবার আক্তার হোসেনকে বলতে শোনা গেল যে শেখ হাসিনা ফিরলে, মানে যেহেতু রাজশাহীতে গিয়েছেন তারা, রাজশাহীতে আমের দেশ, শেখ হাসিনা ফিরলে জনগণ আম গাছের সঙ্গে বেঁধে পিটিয়ে তার বিচার করবে, এরকম কথা বলেছেন। এগুলো কি আইনের শাসনের কথা? এগুলো কি সুস্থ মস্তিষ্কের কথা? এই এই কথাগুলোতেই তো মব উৎসাহিত হয়। মবকে উৎসাহিত করার জন্য এই কথাগুলোই তো যথেষ্ট। এই যে সংবাদপত্রকে হুমকি দেয়া, মিডিয়াকে হুমকি দেয়া, যেটা তিনি ওই মিডিয়ার কমেন্ট বক্সে যে যেটা নিয়ে কালে কালবেলা আবার নিউজ করেছে, কতটা আমরা আমাদের সংবাদ মাধ্যমগুলো, বাংলাদেশের বর্তমান সংবাদ মাধ্যমগুলো কতটা চাটুকারিতা শুরু করেছে, কতটা একপাক্ষিক নিউজ করা শুরু করেছে, এই কালবেলার এই নিউজটাকেই, এই শিরোনামটাকে সামনে আনলেই বোঝা যায়। হাসনাত আবদুল্লাহ মিডিয়াকে হুমকি দিলেন, সেটাকে তিনি তারা শিরোনাম করলেন। তারা শিরোনাম করলেন কি, যে আমি মিডিয়াকে হুমকি, আমি সাংবাদিকদের হুমকি দিইনি, আমি বসুন্ধরা মিডিয়াকে হুমকি দিয়েছি। কমেন্টে গিয়ে কি লিখেছেন সেটা নিয়ে কালবেলা একটা প্রতিবেদন তৈরি করেছে। এটাই যদি হয় সংবাদপত্রের স্বাধীনতা, এটাই যদি হয় মেরুদণ্ড সোজা সাংবাদিকদের কাজ, তাহলে শেখ হাসিনার আমলে যারা শেখ হাসিনার সংবাদ সম্মেলনে গিয়ে শেখ হাসিনার তুষ্টির জন্য তার প্রশংসা করতেন, তাদেরকে নিন্দা জানাই কেন? আমরা কোন কোন ভাষাতে, কোন জ্ঞানের পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে নিন্দা জানাই? আমরা তো একই কাজ করছি, একই একই মাঠে বসবাস করছি, একই রকম বিহেভ করছি, তাহলে আমাদের পরিবর্তনটা কোথায় আসছে? দর্শক, আপনার কি মনে হয় আমাদের পরিবর্তনটা কি আদৌ আসবে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।